ব্যাট কিংবা বল হাতে এই মুহূর্তে বাংলাদেশ ক্রিকেটের কাণ্ডারি Mehidy Hasan Miraz. দেশসেরা এই অলরাউন্ডার পার করছেন নিজের সেরা সময়। তাই তো এবার স্বীকৃতিস্বরূপ পেলেন আইসিসির মাসসেরা পুরুষ ক্রিকেটারের খেতাব। সম্প্রতি শেষ হওয়া জিম্বাবুয়ের বিপক্ষে টেস্ট সিরিজে ছিলেন দুর্দান্ত। সিলেট টেস্টে ২ ইনিংসে নেন ১০ উইকেট। তবে তার জাদু জমা ছিল চট্টগ্রাম পর্বে। ব্যাট হাতে খেলেন ১০৪ রানের ইনিংস আর বল হাতে শিকার করেন ৫ উইকেট। বাংলাদেশ ম্যাচ জেতে ইনিংস ও ১০৬ রানে। সিরিজ শেষ হয় ১-১ সমতায়। আর Miraz পেয়ে যান ম্যাচ এবং সিরিজ সেরার পুরস্কার। জিম্বাবুয়ের বিপক্ষে তার পরিসংখ্যান ছিল ২ ম্যাচে ১৫ উইকেট এবং ১৭৮ রান, নামের পাশে ৩ ফাইফার এবং ১ সেঞ্চুরি। এমন অনবদ্য এক কাব্য মিরাজকে বসিয়েছে রাজার আসনে। আর এমন দুর্দান্ত পারফরম্যান্সের পর র্যাঙ্কিংয়ে আসে বড় সুখবর। টেস্টের সেরা অলরাউন্ডার জাদেজার ঘাড়ে Miraz নিঃশ্বাস ফেলছেন দ্বিতীয় নম্বরে অবস্থান করে।
ম্যাজিক হার্বাল টুথপেস্ট দূর করে দুর্গন্ধ সৃষ্টিকারী দাঁতের সমস্যা। ইয়েস! দেখাও তোমার ম্যাজিক।
তবে পুরস্কার তখনও বাকি ছিল। ব্লেসিং মুজারাবানি এবং বেন শেয়ারকে টপকে ICC Men's Player of the Month April ২০২৫ নির্বাচিত হন। সাকিব আল হাসান এবং মুশফিকুর রহিমের পর Mehidy Hasan Miraz তৃতীয় বাংলাদেশি ক্রিকেটার যিনি পেয়েছেন এই আন্তর্জাতিক স্বীকৃতি। পুরস্কার পেয়ে Miraz বলেন, এমন স্বীকৃতি দেশের জন্য খেলার আনন্দকে আরও গভীর করে তোলে। আইসিসির মাসসেরা খেলোয়াড় হতে পারা আমার জন্য বিশাল অর্জন। Mehidy Hasan Miraz যেন রীতিমতো ছুটছেন, জয় করাটা যার নেশা হয়ে দাঁড়িয়েছে। নিজেকে নতুন করে আবিষ্কার করছেন, ভেঙে গড়ছেন, সেই সাথে পরিশ্রমের পুরস্কারও পাচ্ছেন হাতে নাতে। এমন মিরাজকেই তো চায় বাংলাদেশের ক্রিকেট। প্রত্যয় হক কাব্য, Khela 71।